ওয়ালা ইয়াতাম ইলা ইসাল্লিয়া, আর কুরবানির সলাতের পরে খেতেন। তাহলে ঈদুল ফিতরে আগে খেতেন, ঈদুল আজহাতে পরে খেতেন। তিন নম্বর গেল। চার নম্বর হলো কখন বের হবেন ঈদের সলাতের জন্য। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন তার কিছু জনগণকে নিয়ে। ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাআনকারা ইবতাল ইমামে, ইমাম দেরি করে সলাত আদায় করেছেন, এটাকে তিনি নাকচ করে দিলেন। হ্যাঁ, এত দেরি করে সলাত আদায় করলেন কেন? হিনা তাসবিহ, সেটা হলো চাশতের সময়, সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে। তখন আব্দুল্লাহ ইবনে বুসর বলছেন আপনার এটা ঠিক হয়নি। কাদ ফারাগানা হাজি সা, এই সময় আমরা রাসূলের যুগে সলাত শেষ করে দিয়েছি, এখন আপনি সলাত শুরু করবেন মানে, তার মানে ঈদের সলাত শুরু হবে সূর্য ওঠার পরে। বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাত শুরু হচ্ছে সাড়ে সাতটা, আটটা, নয়টা। ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায়, একটা হলো নয়টায়, একটা হলো দশটা। ধর্ম পৈতৃক সম্পত্তি, যার যা মনে লাগে সে তা করবে। ঈদের সলাত হবে সূর্য ওঠার পরপরই, ছয়টা, সাড়ে ছয়টা, ঠেকে না হয় সাতটা, এর পরে যেতে পারে না। প্রয়োজনে মাঠ বড় হবে, তবু হচ্ছে না, প্রয়োজনে মাঠ ভাগ হবে, এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না। সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষই বেদাতি, তারা রাসূলের সুন্নাত মানে না। কথা আরো আছে, খুব খেয়াল করে থাকতে হয়। এই ছেলে!